পর্ব ২, ভোটে জয়, তবুও ক্ষমতা নয়। ১৯৭১ একতাপারাতুর। ১৯৭০ সাল উপমহাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ বছর। এই বছর অনুষ্ঠিত হয় পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন। এই নির্বাচনই দেখিয়ে দেয় বাঙালিরা আর মাথা নিচু করে থাকবে না। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ দাঁড়ায় বাঙালির আশা ভরসার প্রতীক হয়ে। তাদের ঘোষিত ৬ দফা আন্দোলন তখন শুধু একটি রাজনৈতিক ম্যানিফেস্টো নয়, তা ছিল বাঙালির মুক্তির মানচিত্র। ১৯৭০ সালের নির্বাচনের ফলাফল ছিল ঐতিহাসিক। জাতীয় পরিষদের ৩১৩ আসনের মধ্যে আওয়ামী লীগ একাই জেতে ১৬০টির বেশি আসন, অর্থাৎ তারা পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। এর মানে শেখ মুজিবুর রহমান হতেন গোটা পাকিস্তানের প্রধানমন্ত্রী। কিন্তু ঠিক এখানেই শুরু হয় ষড়যন্ত্র, ক্ষমতার ষড়যন্ত্র। ভুট্টো বলল, ক্ষমতা ভাগ করে নিতে হবে। ইয়াহিয়া খান সংসদের অধিবেশন স্থগিত করে দেন। এটি ছিল শুধুই একটি সিদ্ধান্ত নয়, এটি ছিল গণতন্ত্রের কফিনে প্রথম পেরেক। বাংলার মানুষ রাগে ক্ষোভে ফেটে পড়ে। ঢাকার রাজপথে শুরু হয় বিক্ষোভ, লাঠিচার্জ, রক্তপাত। শিক্ষার্থী, শ্রমিক, কৃষক সবাই নামে রাজপথে। শেখ মুজিব তখন ধৈর্য হারাননি। তিনি অপেক্ষা করেছেন শান্তিপূর্ণ সমাধানের। কিন্তু পশ্চিম পাকিস্তান তার শান্তিকে দুর্বলতা ভাবতে ভুল করে। ৭ মার্চ ১৯৭১, ইতিহাসের ডাক, রেসকোর্স ময়দান, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। লক্ষ লক্ষ মানুষ অপেক্ষা করছে বঙ্গবন্ধু কি বলবেন। তিনি
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
বললেন, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবে এ দেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাআল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। আর নয়, বাঙালি এখন নিজের অধিকার নিজেই আদায় করবে। পশ্চিম পাকিস্তান তখনও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছিল। ইয়াহিয়া খান একদিকে ঢাকায় আলোচনার নাটক করছিলেন, অন্যদিকে চুপি চুপি সেনা মোতায়েন করছিলেন। এইসব ঘটনার মধ্যেই সময় গড়িয়ে যাচ্ছিল, ঘনিয়ে আসছিল সেই ভয়ঙ্কর রাত, ২৫ মার্চ। এখানেই আমরা সেকেন্ড পার্ট শেষ করলাম। পরের পার্ট দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।